প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট একটি ভিডিও নিয়ে। আজকে মেনলি আমরা আলোচনা করব SSC exam calendar দু হাজার পঁচিশ, কোন মাসে কি কি পরীক্ষা এক নজরে দেখে নাও। তো সম্প্রতি স্টাফ সিলেকশন কমিশন অর্থাৎ এসএসসি দু হাজার পঁচিশ সালের পরীক্ষার ক্যালেন্ডার প্রকাশ করেছে। এই ক্যালেন্ডারে বিভিন্ন পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ, অনলাইন আবেদন করার সময়সীমা এবং পরীক্ষার সম্ভাব্য সময়সূচি দেওয়া হয়েছে। এসএসসি প্রতি বছর বিভিন্ন জাতীয় স্তরের পরীক্ষার আয়োজন করে, যার মধ্যে রয়েছে কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল অর্থাৎ C G L, combined higher secondary level অর্থাৎ সিএইচএসএল এবং মাল্টিটাস্কিং স্টাফ অর্থাৎ MTS এবং আরও অনেক কিছু। তো এবছর দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছর এসএসসি পাঁচই ডিসেম্বর দু হাজার চব্বিশ তাদের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু একটি ক্যালেন্ডার প্রকাশ করা হয়েছে। তো আমরা কিন্তু এই ভিডিওর মাধ্যমে কোন তারিখে কাদের এক্সাম হবে এবং কোন কোন পরীক্ষার এক্সাম হবে, এখন কোন কোন চাকরির ফর্ম ফিল আপ চলছে, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু স্টেপ বাই স্টেপ আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেননি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য এক নজরে দেখে নেওয়া যাক। ভিউয়ার্স, তোমরা এখানে দেখতে পাচ্ছ SSC exam calendar দু হাজার পঁচিশ অর্থাৎ দু হাজার পঁচিশ সালের পরীক্ষার আবেদন সময়সূচি। তো স্টাফ সিলেকশন কমিশন বিভিন্ন পরীক্ষার জন্য বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ এবং অনলাইন আবেদন করার সময়সীমা প্রকাশ করেছে। নিচে একটি কিন্তু টেবিলের মাধ্যমে আমরা সমস্ত তথ্য কিন্তু প্রকাশ করব। তো তোমরা এক নজরে দেখতে থাকো, এখানে কিন্তু উল্লেখ করা আছে। প্রথমত কিন্তু পরীক্ষার নাম উল্লেখ করা আছে এবং বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ, অনলাইনে আবেদন শুরুর তারিখ এবং আবেদন শেষ হওয়ার তারিখ। তো আমরা মেনলি কিন্তু এই দুটো টপিক নিয়ে আলোচনা করব, আবেদন কবে শুরু হচ্ছে এবং কবে শেষ হচ্ছে, বিজ্ঞপ্তি কবে প্রকাশ করা করা হয়েছে, এটা কিন্তু আমাদের কাছে ইনফ্যাক্ট কোনো ব্যাপার না। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। তো প্রথমত আমরা দেখে নেব জিএসএ, জেএসএ অর্থাৎ এবং L D C grade limited departmental competitive পরীক্ষা দু হাজার পঁচিশ আবেদন শুরু হচ্ছে আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে এবং আবেদন শেষ হবে কুড়ি মার্চ দু হাজার পঁচিশ তারিখে। এই কুড়ি মার্চ দু হাজার পঁচিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করে নিতে হবে। পরবর্তীতে দেখে নেব S S A oblique U D C grade limited departmental competitive পরীক্ষা আবেদন শুরু হচ্ছে ছয় মার্চ থেকে এবং আবেদন শেষ তারিখ কিন্তু কুড়ি মার্চ। তো কুড়ি মার্চের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। পরবর্তী দেখে নেব, পরবর্তীতে উল্লেখ করা আছে, দেখতে পাচ্ছ S A S O grade limited departmental competitive পরীক্ষা দু হাজার বাইশ ও চব্বিশ, এটা কিন্তু আবেদন শুরু হচ্ছে কুড়ি মার্চ দু হাজার পঁচিশ এবং আবেদন শেষ হচ্ছে নয় এপ্রিল দু হাজার পঁচিশ।
এবার আমরা সরাসরি দেখে নেব সিলেকশান পোস্ট পরীক্ষা ফেস। তো এটা কিন্তু আবেদন শুরু হচ্ছে ষোলোই এপ্রিল দু হাজার পঁচিশ এবং আবেদন শেষ হচ্ছে পনেরোই মে দু হাজার পঁচিশ। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল পরীক্ষা অর্থাৎ সিজিএল সিজিএল দু হাজার পঁচিশ। এই পদের জন্য তোমাদের আবেদন শুরু হচ্ছে বাইশে এপ্রিল এবং শেষ হবে একুশে মে। তো এই কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল পরীক্ষায় তোমরা যারা ফর্ম ফিল আপ করতে চাও তাদের ফর্ম ফিল আপ শুরু হবে কিন্তু বাইশে এপ্রিল দু হাজার পঁচিশ এবং আবেদন শেষ তারিখ কিন্তু একুশে মে দু হাজার পঁচিশ। ক্লিয়ার? পরবর্তী ধাপ আমরা দেখে নেব। পরবর্তী স্টেপ কিন্তু এখানে উল্লেখ করা আছে দিল্লি পুলিশ সাব ইন্সপেক্টর এবং সেন্ট্রাল আর্ম পুলিশ পরীক্ষা অর্থাৎ আর্ম পুলিশ ফোর্সের পরীক্ষা দু হাজার পঁচিশ। তো বিজ্ঞপ্তি বিজ্ঞপ্তি প্রকাশ হচ্ছে আর ষোলোই মে দু হাজার পঁচিশ। তো আবেদন শুরু হচ্ছে কিন্তু ষোলোই মে এবং আবেদনের শেষ তারিখ কিন্তু চোদ্দোই জুন। তারপরে কিন্তু উল্লেখ করা আছে কম্বাইন্ড হায়ার সেকেন্ডারি লেভেল পরীক্ষা অর্থাৎ সিএইচএসএল। তো তোমাদের আবেদন শুরু হচ্ছে সাতাশে মে দু হাজার পঁচিশ, আবেদন শেষ হচ্ছে পঁচিশ পঁচিশে জুন দু হাজার পঁচিশ। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব মাল্টিটাস্কিং স্টাফ এবং হাবিলদারের পরীক্ষা। তো তোমাদের আবেদন শুরু হবে ছাব্বিশে জুন এবং আবেদন শেষ হবে পঁচিশে জুলাই। তারপরে আমরা দেখে নেব স্টেনোগ্রাফার গ্রেড সি এবং ডির পরীক্ষা। তো তোমাদের আবেদন শুরু হচ্ছে উনত্রিশে জুলাই দু হাজার পঁচিশ এবং একুশে আগস্ট দু হাজার পঁচিশ কিন্তু শেষ হচ্ছে। তারপরে আমরা দেখে নেব জুনিয়র ইঞ্জিনিয়ার পরীক্ষা দু হাজার পঁচিশ। তো পাঁচই আগস্ট থেকে তোমাদের আবেদন শুরু হচ্ছে এবং আবেদনের শেষ তারিখ কিন্তু আঠাশে আগস্ট। ক্লিয়ার? তার পরবর্তী স্টেপ আমরা দেখে নেব জুনিয়র হিন্দি ট্রান্সলেটর এবং সিনিয়র হিন্দি ট্রান্সলেটর পরীক্ষা হচ্ছে ছাব্বিশে আগস্ট কিন্তু তোমাদের তোমরা আবেদন করতে পারবেন এবং আঠারোই সেপ্টেম্বর কিন্তু তোমাদের আবেদনের লাস্ট ডেট। তারপরে আমরা দেখে নেব কনস্টেবল এক্সিকিউটিভ পরীক্ষা দিল্লি পুলিশ পুরুষ এবং মহিলা। এই পদের জন্য আবেদন শুরু হচ্ছে দুইয়ে সেপ্টেম্বর অর্থাৎ সেকেন্ড সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এবং ফার্স্ট অক্টোবরে কিন্তু আবেদনের শেষ হচ্ছে। ক্লিয়ার? সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার সময়সূচি। এসএসসি বিভিন্ন পরীক্ষার সম্ভাব্য সময়সূচি প্রকাশ করেছে। নিচের টেবিলে পরীক্ষার অনুযায়ী সময়সূচি উল্লেখ করা হলো। তো তোমরা এক নজরে দেখে নাও। আমরা কিন্তু একটি টেবিল আকারে তোমাদের সুবিধার্থে কিন্তু আমরা এখানে সাজিয়েছি পরীক্ষার নাম এবং পরীক্ষার সময়সূচি। তো প্রথমত এখানে কিন্তু উল্লেখ করা আছে কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল পরীক্ষা অর্থাৎ সিজিএল দু হাজার পঁচিশ, এই পরীক্ষা কিন্তু জুন জুলাই মাসে হবে।
দ্বিতীয় স্টেপকে কিন্তু লেখা আছে, অর্থাৎ দ্বিতীয় ধাপে লেখা আছে, তোমরা দেখতে পাচ্ছ কম্বাইন্ড হায়ার সেকেন্ডারি লেভেল পরীক্ষা অর্থাৎ সিএইচএসএল দু হাজার পঁচিশ, এই পরীক্ষা হওয়ার সম্ভাবনার ডেট কিন্তু উল্লেখ করেছে জুলাই এবং আগস্ট মাসে কিন্তু তোমাদের পরীক্ষা হবে। মাল্টিটাস্কিং স্টাফ MTS এবং হাবিলদার পরীক্ষা কিন্তু সেপ্টেম্বর বা অক্টোবর মাসে হবে। তারপরে উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ স্টেনোগ্রাফার গ্রেড সি এবং ডি পরীক্ষা দু হাজার পঁচিশ অক্টোবর এবং নভেম্বর মাসে হবে। তো আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করেও কিন্তু তোমরা সরাসরি এসএসসি exam ক্যালেন্ডারটা তোমরা ডাউনলোড করে নিতে পারবেন। এবং এই যে অফিসিয়াল ওয়েবসাইটটা আমি মেনশন করেছি, তো এই ওয়েবসাইটের মধ্যেও প্রবেশ করে তোমরা কিন্তু এ টু জেড খুঁটিনাটি বিস্তারিত তথ্য জেনে নিতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, এসএসসি পরীক্ষার ক্যালেন্ডার দু হাজার পঁচিশ প্রকাশিত হওয়ার প্রার্থীদের তাদের প্রস্তুতি পরিকল্পনা আরও ভালোভাবে করতে পারবেন। তো ক্যালেন্ডার অনুযায়ী সময় মতো আবেদন প্রস্তুতি শুরু করার জন্য এসএসসি এর অফিসিয়াল ওয়েবসাইটটি নিয়মিত চেক করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলে আমরা প্রতিনিয়ত আপডেট দিয়ে থাকি। আর সো প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু প্রথম থেকে উল্লেখ করে এসেছি যে এখন বর্তমানে কোন কোন চাকরির ফর্ম ফিল আপ চলছে এবং কোন কোন চাকরির ফর্ম ফিল আপ আগামী মাসে বা গত মাসে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে, সে আপডেটটাও কিন্তু আমরা তুলে ধরেছি। তো এই ছিল আজকের very most important topic video. যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য very most important topic video নিয়ে।